আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে এক জুন দু আপনাদের জন্য নিয়ে এসেছি কুয়েত থেকে বাংলাদেশে টাকা পাঠানোর সর্বশেষ রেমিটেন্স রেট। যারা কুয়েত থেকে কষ্ট করে রোজগার করে প্রিয়জনদের কাছে টাকা পাঠান, এই ভিডিওটা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন এক নজরে দেখে নেই আজকের রেট কোন এক্সচেঞ্জ কোম্পানিতে কত। আলমুলা এক্সচেঞ্জ, এক কুয়েতি দিনার সমান তিনশো সাতানব্বই দশমিক নয় নয় টাকা। বিইসি এক্সচেঞ্জ, এক কুয়েতি দিনার সমান চারশো দশমিক পাঁচ এক টাকা। কেআইইসিও এক্সচেঞ্জ, এক কুয়েতি দিনার সমান চারশো দশমিক পাঁচ টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ, এক কুয়েতি দিনার সমান চারশো দশমিক নয় নয় টাকা। আলমুজাইনি এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই দশমিক নয় নয় টাকা। আল জামিল এক্সচেঞ্জ, এক কুয়েতি দিনার সমান চারশো কুড়ি টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, এক কুয়েতি দিনার সমান চারশো এক দশমিক শূন্য এক টাকা। অন্যান্য এক্সচেঞ্জ কোম্পানির রেট এখনও আপডেট হয়নি বা ওয়েবসাইটে প্রকাশ পায়নি। বন্ধুরা, মনে রাখবেন, রেট প্রতিদিন একটু একটু করে পরিবর্তন হয়। তাই টাকা পাঠানোর আগে আপনার নিকটস্থ এক্সচেঞ্জ অফিসে অথবা ওয়েবসাইটে প্রকাশ গিয়ে সর্বশেষ রেট দেখে নিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন প্রতিদিনের আপডেট সবার আগে পেতে পারেন। আল্লাহ হাফেজ। কুয়েতের স্বর্ণের দাম বাংলায় সিরিয়াল নম্বর সহ তুলে ধরা হল। এক, চব্বিশ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম বত্রিশ দশমিক চার ছয় কুয়েতি দিনার। দুই, বাইশ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম উনত্রিশ দশমিক আট শূন্য কুয়েতি দিনার। তিন, একুশ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম আঠাশ দশমিক চার শূন্য কুয়েতি দিনার। চার, আঠারো ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম চব্বিশ দশমিক পঁয়ত্রিশ কুয়েতি দিনার। পাঁচ, চোদ্দ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম আঠারো দশমিক নয় নয় কুয়েতি দিনার। ছয়, দশ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম তেরো দশমিক পাঁচ চার কুয়েতি দিনার। সাত, ছয় ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম আট দশমিক এক দুই কুয়েতি দিনার। এই হল দামের তালিকা।